বাংলাদেশের একটি সংকটকালে আমরা যখন পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম শুরু করি, সেই আন্দোলন এবং সংগ্রামের একটি পর্যায়ে পাকিস্তান হানাদার বাহিনী এবং তার এদেশীয় দালালেরা যখন এই দেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে, তখন আমরা দিশেহারা হয়ে গিয়েছিলাম। আমরা তখন কুল কিনারা পাচ্ছিলাম না, কে কোথায় কিভাবে কি করব। ঢাকার রাজপথে সেদিন রক্তে রঞ্জিত করা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই কথাটি নিশ্চয়ই আপনাদের অনেকেরই মনে আছে। প্রিয় বন্ধুরা আমার, সেই স্বাধীনতা যুদ্ধের পর জিয়াউর রহমানের নেতৃত্বে যখন একটি সফল স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তারপরে কিন্তু জিয়াউর রহমান ব্যারাকে ফিরে গিয়েছিলেন। বিদেশ থেকে এসে আওয়ামী লীগের নেতারা সেই দিন শাসন ক্ষমতা আসলেন। তারপরেও কেন বিএনপির জন্ম প্রয়োজন ছিল? প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সেই কথাগুলো মনে রাখতে হবে। শেখ মুজিবুর রহমান এই দেশের ক্ষমতা গ্রহণ করার পর, অর্থাৎ আওয়ামী লীগ এই দেশের ক্ষমতা গ্রহণ করার পর মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছিলেন। নির্বাচনগুলোকে প্রহসনে পরিণত করেছিলেন। ৭১ একটি ভোটবিহীন সন্ত্রাসী নির্বাচন, সন্ত্রাসী কারবার কায়দায় নির্বাচন সংগঠিত হওয়ার পরে দেশে ৭৪-এর দুর্ভিক্ষ দেখা দিল। আপনাদের মনে আছে, মানুষকে কলার পাতায় দাফন করানো হতো, মানুষকে পেটে ভাত ছিল না, পরনে কাপড় ছিল না। আপনারা জানেন, অনেকেই সেই সময় উলঙ্গ অবস্থায় জীবনযাপন করেছে। বাংলাদেশে জয় বাংলা স্লোগান দেওয়ার মধ্যে আপনাদের মনে রাখতে হবে, এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা এই দেশে উপজাতি, বিভিন্ন জাতি বসবাস করি। প্রিয় বন্ধুরা আমার, আজকে তাদেরকে বিভক্ত করে দেওয়ার জন্য জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশের পার্বত্য অঞ্চল, বিভিন্ন অঞ্চলকে খণ্ড বিখণ্ড করার জন্য বাংলাদেশের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র এবং চক্রান্তে লিপ্ত হয়েছিল। প্রিয় বন্ধুগণ, সেই সরকার সেই মুহূর্তে একটি কু এবং পাল্টা কুয়ের মধ্য দিয়ে আপনাদের মনে আছে, খন্দকার মোস্তাক আহমেদের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়েছিল। জিয়াউর রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনাদের সকলের মনে আছে, সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে মুক্ত করা হয়েছিল এবং জিয়াউর রহমান মুক্ত হয়ে বাংলাদেশের হাল ধরেছিলেন এবং তিনি মনে করেছিলেন প্রথমেই যে এই বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলার একটি বাংলাদেশকে আজকে সুজলা সুফলা শস্য শ্যামলার বাংলায় রূপান্তরিত করতে হবে, সেই জন্যই তিনি কাজ শুরু করেছিলেন। তিনি প্রথমে মনে করেছিলেন এই দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারপরে পার্বত্য চট্টগ্রামের উপজাতি, বিভিন্ন এই আমাদের মধুপুরের উপজাতি, বিভিন্ন উপজাতিদেরকে নিয়ে এই বাংলাদেশ। কাজে জয় বাংলার বাংলাদেশ হবে না, সকলকে নিয়ে একটি দেশ গঠন করতে হবে। সেই দেশের জাতীয়তাবাদ হবে বাংলাদেশি জাতীয়তাবাদ। এই বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে ওপার বাংলা এপার বাংলা এক নয়, বাংলাদেশ এখানে সকল জাতিকে নিয়ে একটি শক্তিশালী জাতি বাংলাদেশ জাতি এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দলের তিনি ডাক দিয়েছিলেন এবং সেই সময়ে এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশকে রক্ষার স্বার্থে, বাংলাদেশের জনগণকে রক্ষার স্বার্থে, বিদেশি হায়নাদের হাত থেকে বাংলার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে।